হ্যালো গাইস, কেমন আছেন? আজ একটি নতুন এপিসোড নিয়ে আসলাম। আজ বাড়ির উদ্দেশ্যে বাড়িতে যাচ্ছি। কর্ণফুলী নদী পার হয়ে কোদালা চা বাগান হয়ে আমাদের বাড়িতে যাচ্ছি। এই হচ্ছে কর্ণফুলী নদী, লুসাই পাহাড় যার উৎপত্তিস্থল। আমার মতো অনেকেই পার হচ্ছে। তো সো গাইস, এই ট্রলারে করে নদী পারাপার অনেকে হয়েছেন, আর যারা হননি, যাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে এসে কোদালা চা বাগান ভ্রমণ করে যাবেন এবং এই ট্রলারে করে নদী পারাপার হবেন। দেখবেন অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস কাজ করে মনের মধ্যে। তা যা বলছিলাম, চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে কর্ণফুলী নদী, লুসাই পাহাড় থেকে উৎপত্তিস্থল। দেখুন একটি ট্রলার আসতেছে বালু বোঝাই করে। এখন নাকি এই কর্ণফুলী নদী থেকে অবৈধভাবে বালু তোলা হচ্ছে। নদী থেকে যদি অবৈধভাবে বালু তোলা হয়, নদীর এই কূলগুলি ভেঙে যায়। তা আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো এর দৃষ্টান্ত ব্যবস্থা গ্রহণ করার জন্যে এবং আমাদের নদী পারাপার মানুষের, যে নদীর কূলে মানুষ রয়েছে তাদের সুরক্ষা দেওয়ার জন্যে। তো বন্ধুরা, কেমন আমার ভিডিওটি কেমন লাগতেছে জানাবেন, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমাদের সামনের পথ চলা।
হ্যাঁ, পরে সকালে আমি
এই দেখুন কত বড় ট্রলার, এই ট্রলারে করে বালু নিয়ে আসবে। এখন বালু বোঝাই করতে যাওয়া হচ্ছে। অবৈধভাবে বালুগুলি তোলা হচ্ছে, কেউ কোনো পদক্ষেপই নিচ্ছে না। আশা করি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এর জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। এভাবে হাজার ডেলি কয়েকশো বোট বালু উত্তোলন করে নিয়ে যাওয়া হয়। ওই সেই দূরে পাহাড়, পর্বত, অরণ্য, নদী সব কিছুই মিলে অপরূপ সৌন্দর্য। আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি। ওদিকে ব্লক বসাচ্ছে, নদীর পার ভেঙে যাচ্ছে বলে ব্লক বসাচ্ছে। আমরা খুব কাছে রয়েছি। তা ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হবে নেক্সট।